Shikha's Rannaghar সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি রান্না করে দেখাবো চিকেন স্টু। এটা শরীরের জন্য ভীষণ উপকারী। বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করা হয়েছে। এখানে আমি ব্যবহার করেছি সবজির মধ্যে আলু, পেঁপে এবং গাজর। তো আলু, পেঁপে এবং গাজর আমি ভালো করে কিছু সময় ফ্রাই করে নেব। তো ফ্রাই করা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। এই তো সবজিগুলো তুলে নিলাম। এখন সামান্য একটু তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম বাটার এবং রসুন কুচি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং লং। এখন রসুন কুচি ব্রাউন কালার করে ভেজে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম গ্রেট করা আদা। এখন ভালো করে নেড়ে চেড়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। এখন নেড়ে চেড়ে দেব, ভালো করে কষিয়ে নিব এভাবে। এখন ব্যবহার করব সামান্য একটু জল। জল দিয়ে কিছু সময় কষিয়ে নেব। এভাবে তেল না ওঠা অবধি কষাতে থাকব। এই তো তেল উঠে এসেছে। এখন ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে দেব। আমার বাসার সবাই চিকেন স্টুটা ভীষণ পছন্দ করে। এটা স্যুপ হিসেবেও খাওয়া যায়, আবার অনেকে ভাতের সাথেও পছন্দ করে। তো আমার ভাতের সাথে ভালোই লাগে, আমি ভাত দিয়েই খাই। তো এই তো দিয়ে দিলাম জল। এখানে একটু জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম। তো এরপর 10 মিনিট পর ফিরে এলাম, ঝোলটা ফুটে উঠেছে। এই তো আবার কিছু সময় ফিরে এসেছি। এখন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর খুব বেশি শুকাবো না। দিয়ে দিচ্ছি 4-5 পিস কাঁচা লঙ্কা।
এটা একদম হালকা ঝাল করতে হবে, হালকা মশলায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, এখন দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা। তো আমার রান্নাটা শেষের দিকে। আমার রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, পারলে শেয়ার করে দেবেন এবং সবাইকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্না কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন সবাই। এই তো এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি, এরপর পরিবেশনের পালা। তো সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন সবাই। আর অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে, নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। Bye bye.